বিভিন্ন।
এটাও বেসিং না ইতা তাহলে ও মানে কোমরে ব্যথা থাকলে নব্বই আগদার
হ্যাঁ, না না, এটা হচ্ছে আপনার হাইকমোড, এটা হাইকোর্ট হাইকমোড, এটা হাইকমোড। হ্যাঁ, কোমরে যারা আছে আপনি বসতে পারবেন, সমস্যা।
আচ্ছা ভাই, আমি যে একটা রুম করছি আপনি তো জানুন নেই, আমার রুমের মধ্যে টাইলস কত লাগছে, সুন্দর টাইলস কই পাই আমি টাইলস?
হ্যাঁ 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 জানি। আচ্ছা, তাহলে ভালো মানের টাইলসের দরকার।
হ্যাঁ ভাই, জি ভাই,
টাইলস যদি লাগে তাহলে কিশোরগঞ্জ গাইটাল সার্কিট হাউস সংলগ্ন শাহজালাল রহমতুল্লাহ আলাই টাইলস দোকান, ঠিক আছে?
জি জি জি
এটা আমার খুব পরিচিত দোকান, এক ভাইয়ের দোকান। আসেন এখানে গিয়ে আপনার আসেন।
মানে এখানে গেলে কি মানে রুমের লাগে সুন্দর যে কোনো জায়গার
হ্যাঁ, ড্রয়িং, ডাইনিং, কিচেন, বাথরুম, ঠিক আছে, অল টাইলস পাওয়া যাবে।
অল সব কিছু পাওয়া যাবে। তাহলে ভাই চলেন যে, আমি তো জানতামই না ভাই, আপনার কারণে জানতে পারছি আর কি।
হ্যাঁ, সব টাইলস পাওয়া যাবে। আসেন আসেন, ভালো টাইলস হবে। হ্যাঁ আসেন।
আইন যাই ভাই। ও ভাই, এটা কি টাইলস এর দোকান নাকি?
হ্যাঁ, এটা এই যে আমাদের showroom.
I carry, কত সুন্দর সুন্দর টাইলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর টাইলস।
হ্যাঁ ভাই, এগুলি ব্যালকনি টাইলস না?
হ্যাঁ, এগুলো হলো ব্যালকনি টাইলস।
ব্যালকনি টাইলস অনেক সুন্দর দেওয়া যায়।
হ্যাঁ, এটা আবার এদিকে আছে পার্কিং টাইলস।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দেওয়া যায় ভাই।
আচ্ছা,
আমি মানে তালাক করে দিবেন আমার সাথে, আপনার পরিচিত মনে হয় না?
হ্যাঁ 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 আসেন। হ্যাঁ, পরিচিত।
আচ্ছা আইন যাই ভাই। কেলা বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই।
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ
ভাই ভালো আছে? এই বড় ভাই আমার নিয়ে আইছে, আপনার ভালো ভালো টাইলস আছে বলে।
হ্যাঁ, আমাদের কাছে
ভাই আপনার টাইলস যা আছে ভাই, কিছু টাইলস দেন ভাই, আমার রুমের লাগে না লাগাইতাম।
আচ্ছা টাইলস তো বিভিন্ন প্রকারের টাইলস আছে।
জি ভাই একটু দেয় দিন, আমি তো বুঝি না।
এই যে মনে করেন এটা হচ্ছে দেয়ালের টাইলস বাথরুমের, এটা হচ্ছে আপনার ম্যাট।
জি ভাই, হ্যাঁ। ও আচ্ছা, অনেক সুন্দর তো এগুলি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পলিশ, এটা আপনার ডাইনিং, বাথরুম, কিচেন, তিন জায়গাতে ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করা যাবে।
মানে সব জায়গায় ব্যবহার করা যাবে না? তিন জায়গার মধ্যে। হ্যাঁ বুঝছি,
জি। তারপরে এগুলো আছে আপনার, এগুলো ডাইনিং, কিচেন সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের জন্য, বাহিরের বাহিরের জন্য।
বাইরের মানে কোনো ওয়ার্ক লাগে না, ঠিক আছে।
এগুলো আপনার ডেকোসেট আট বারোর মধ্যে বিভিন্ন কালেকশন আছে, অনেকজন আছে।
বা অনেক ধরনের টাইলস আছে মনে হয় আপনার না?
হ্যাঁ, দেশি বিদেশি।
মানে আমি আমি তো আইছি আমার রুমের লাগে নিতাম, অন্যরা লোক এভাবে নিতে পারবো আমার মতো কম দামে।
হ্যাঁ হ্যাঁ নিতে, হ্যাঁ নিতে পারবেন।
তো একটু দেবেন টাইলস গুলি।
প্রাইসটা প্রাইসটা আমাদের রিজনেবল প্রাইস।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গার লোকেশনটা কোন ভাই?
হ্যাঁ, অনেক আপনার কম দামে পাবেন। এটা হচ্ছে আপনার গাইটাল সার্কিট হাউস সংলগ্ন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি টাইলস এন্ড স্যানিটারি।
জি, সার্কিট হাউসের সামনেই না?
জি, সার্কিট হাউসের সামনে, যে কেউ এসে নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, যে কেউ এসে নিতে পারবে এখান থেকে না? আচ্ছা ঠিক আছে। তা আপনার কাছে যদি কেউ যদি বলে যে আমার এরকম এরকম টাইলস লাগবে, তো আপনি আইনে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা, আর এগুলি কি?
আমার এগুলো যে মসজিদে জায়নামাজ চব্বিশ চব্বিশ, এই যে মিরর পলিশ, আবার যে ওই পাশেও আছে আপনার, এই যে এগুলো হাই কেজি।
ও আচ্ছা আচ্ছা, মসজিদের। ও আচ্ছা আচ্ছা, চব্বিশ চব্বিশ ওই পাশে ওইগুলো একটু দেন ভাই। এইগুলো এটা কি তাহলে কাম্বা গাম্বা গে গরু রাখা লাগে তাহলে?
না না, আরে কাম্বা না, এটা হচ্ছে আপনার টপ বেসিন।
ও আচ্ছা আচ্ছা, টপ বেসিন।
এটা আপনি এরকম সেলফ করে সেলফ করে বসাতে হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, ও বেসিন তো অনেক সুন্দর সুন্দর দেওয়া যায়।
উপরে যেগুলো আছে আপনি এগুলো সব টপ বেসিন। জি জি,
আচ্ছা, এনে অনেক সুন্দর সুন্দর টাইলস আছে। এটি কোনে ব্যবহার করে?
হ্যাঁ এগুলো, এটা হচ্ছে আপনার কিচেনের জন্য, এই ফুলেরটা হচ্ছে আপনার বাথরুমের জন্য, এটাও বাথরুমের জন্য, ডাইনিং রুমের জন্য।
ও আচ্ছা,
এই যেগুলো আছে আপনার পাঞ্চ করা অনেক সুন্দর হয় লাগাই লাগানোর পরে।
ও মানে লাগাইলে আরো দেওয়ালে লাগাইলে আরো সুন্দর লাগবো না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর হবে, এগুলো আপনার গ্লেজটা বেশি দিবে আর কি।
না ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে হাই কমোড বেসিন, বেসিন বেসিন, হ্যাঁ যে এদিক দিয়ে আপনার বেসিন আছে, হুম, বিভিন্ন আপনার কোম্পানি বেসিন আছে।
ও আচ্ছা, বেসিংও আছে না? এদিক দিয়ে কি বেসিং আছে? ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর বেসিং আছে না? ও এর চেয়ে আরো যদি বালা কালেকশন চা তাহলে কি দিতে পারবা? দিতে পারবেন?
হ্যাঁ, আরো কালেকশন কালেকশন দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, স্যানিটারি আইটেম কি কি?
তারপরে আপনার এই যে স্যানিটারি আপনার গ্লাসের কর্নার সেলফ আছে, এসএস কর্নার সেলফ, ডাবল কর্নার সেলফ।
ও আচ্ছা আচ্ছা, মানে এনে এনে অনেক অনেক ধরনের ডিজাইনের আছে না?
হ্যাঁ হ্যাঁ আরো আরো ডিজাইন চাইলে দিতে পারবো।
আরো ডিজাইন চাইলে দিয়ে পাইবো না? ও আচ্ছা, বই এটা কি সৈন্য দিয়ে বানাইছে নাকি তা বা?
না না না, এটা হচ্ছে আপনার চাইনা কালেকশন, এটা চাইনা কালেকশন।
ও আচ্ছা আচ্ছা, চাইনা না?
আবার দেশিও আছে, এই যে এটা হচ্ছে আপনার দেশি, এগুলো হচ্ছে এই যে এটা, এগুলো হচ্ছে আপনার চাইনা কালেকশন।
ও আচ্ছা, এই দেশি একটা
একটা অলির আছে, এগুলো আপনি কাপড় রাখতে পারবেন, উপরে টাওয়াল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে সেট রিং টাওয়াল আছে, সাবানদানি।
ও এটা কি তাহলে ভাই? আমি যে ভাই দেখি এই যে মনে হয় যে রেস্টুরেন্টে গেলে টিপ দিলে যে বাইরে, এটা তো টিপ দিলে বাইরে বউ, এটা গরমে লাগাইতাম।
হ্যাঁ, টিপ দিলে পারবে।
হ্যাঁ আ এটা তো বালাই, গরমে এবার টিপ আমার আনতে পারিব নিচে দে, এটাই ভালো আমার।
হ্যাঁ, করে লাগাইতে পারবেন। জি জি জি।
আরে ও আছে নইতে আছে না
তারপরে এগুলা সেলফ আপনার, এগুলো যে গ্লাস লাগানোর উপরে, গ্লাসের নিচে এগুলো হচ্ছে আপনার চায়না গ্লাস।
চায়না গ্লাস অনেক সুন্দর তো দেয় যা।
হ্যাঁ, চায়না গ্লাস।
আপনারা যারা কিশোরগঞ্জের আশেপাশে আছেন তারা চাইলে এখান থেকে আইসা টাইলস এবং স্যানিটারি মাল কিনতে পারেন। খুব অল্প টাকার মধ্যে ভালো ভালো জিনিস পাবেন এই দোকানে।
আপনার ফ্যান লোকোমোট, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার লোকোমোট।
ও আচ্ছা, লোকোমোটো আছে না? ও আচ্ছা, বেসিং দেওয়া যায় এগুলোও আছে। হ্যাঁ, ও কর্নারের মধ্যে কোনার মধ্যে যে লাগাই।
এটা কর্নার বেসিন, যে বাথরুমের আপনার হ্যাঁ কর্নারের মধ্যে লাগে, এটা কর্নার বেসিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই সব কালেকশনে আছে আপনার কাছে।
বিভিন্ন সব কালেকশনে আছে। জি
আচ্ছা ভাই, তাহলে কি দোকান পরিচালনা লাগে আপনারা দুজনে থাকতেছেন, মানে যে কোনো একজন থাকবে সব সময়?
জি জি, আমরা দুজনেই আছি। জি, যে কোনো একজন থাকবে।
আচ্ছা ভাই, তাহলে এনে যে অনেকে আইবো, অনেক মাল টাল কিনবো, তাদের কি কোনো ডিসকাউন্ট আছে বা সার্ভার আছে?
ডিসকাউন্ট বলতে গেলে আজকে তো আমরা উদ্বোধন করলাম, কিছুক্ষণ হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি। আমরা যেহেতু নতুন শোরুমটা দিয়েছি, আপনার কাস্টমার আসলে সর্বোচ্চ চার দিয়ে আমরা চেষ্টা করব, সর্বোচ্চ যতটুকু চার না দিলে না হয় মানে আমরা অতটুকু দিব।
জি বুঝছি,
তা তো অবশ্যই ইনশাল্লাহ একটা কাস্টমার আসবে, কাস্টমার হচ্ছে আমার দোকানের মানে শোভা বা লক্ষ্মী, তা আমার তো তার সাথে উত্তম আচরণ করতে হবে, এটাই ব্যবসার নিয়ম বা পলিসি।
লক্ষ্মী লক্ষ্মী, হ্যাঁ সবার সাথে ভালো ব্যবহার কর। জি ঠিক আছে। অনেকে আছে যে অনেক দোকানে যা, মানে দোকান চললে বেশি হয়তো বাবু একটা জায়গা, মানে এরকম তার কোনো কিছু হইব না।
না না না, এরকম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
কাস্টমার দিয়ে ব্যবসা, কাস্টমার
আচ্ছা তাহলে এখানে যে আসবেন এই দুই বাইরে পাইবেন। হ্যাঁ ভাই, দুইজন যে কোনো একজন একজন থাকবোই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর দোকানটা হয়েছে ভাই, দোকানের লোকেশনটা কোনো
দোকানের লোকেশনটা হচ্ছে গাইডাল সার্কিট হাউস সংলগ্ন রাস্তার পূর্ব পাশে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাই টাইলস এন্ড স্যানিটারি। এখানে সকল প্রকার দেশি বিদেশি টাইলস এবং স্যানিটারি সম্পূর্ণ মালামাল এখানে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, তো ভালোই। আর আপনারা যারা নতুন নতুন বিল্ডিং করতেছেন, অঙ্কা গড় টাইলস লাগাই ভাই, এরা কাবলা কুবলা আর তো টাইলস কেনার লাগে, বুঝছো? এটা কত সুন্দর টাইলস, আরে ভাই না দেখলে ভাই খালি ভিডিওর মধ্যে আর কিতা যায়, আমি কিন্তু বাস্তবে যদি দেখতে পারো তাহলে মনটা ভরবো। আর এই যেন বড় ভাইরা আছে, এরা মন মনে তো অনেক ভালো। আপনারা যারা এই টাইলস কিনতে চান, এরা কাবলা কুবলা আজই চলে আসেন কিশোরগঞ্জ সার্কিট হাউসের সামনে। আচ্ছা তাহলে যাই গাছ জল লাগাতে।